আসসালামু আলাইকুম, Dhaka Tex BD-র পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এখন যে এই ফেব্রিক্সটা কাটিং হচ্ছে এটা হলো চায়না ম্যাজিক প্রিন্ট। আপনাদের বাসায় সোফা আছে, চেয়ার আছে, এসি আছে, টিভি আছে, বালিশ আছে, কুশন আছে, সব ধরনের কভার আমার কাছ থেকে নিতে পারবেন। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন। আমার পেজ হয়েছে Dhaka Tex BD. যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন। এখন এই ছয়টা চেয়ার কাটিং হয়েছে, এই যে ছয়টা চেয়ার দেখেন, এই জেব্রা কালার দিয়ে কাটিং হচ্ছে। এটা হলো চায়না ম্যাজিক প্রিন্ট, এটা পুরোটাই স্টিচ, ফিটিং হয় হান্ড্রেড পারসেন্ট। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন। এগুলো ওয়াশ করতে পারবেন। সারা বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম ছাড়াই হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আগে প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, এর আগে এক টাকাও অগ্রিম দিতে হবে না। এটা হলো আমাদের কাটিং রুম। এই সাইডে দেখেন অসংখ্য কালার আছে আমাদের। ওই সাইডে আর একটা টেবিল আছে, ওই সাইডে কোরিয়ান ভেলভেটও আছে। যার যেটা লাগবে সরাসরি কল দেবেন যে রিপন ভাই চায়না ম্যাজিক প্রিন্টের কিছু স্যাম্পল পাঠান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে বলবেন। কোরিয়ান ভেলভেট বলবেন, তুর্কি বলবেন, সব ধরনের ফেব্রিক্স আমার কাছে পাবেন। সামনে কিন্তু ঈদ আসছে, তাই আমার সাথে সরাসরি যোগাযোগ করেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন। আল্লাহ হাফেজ।